Vote
এই হয়ে গেছে, হয়ে গেছে, ভোট হয়ে গেছে, ভোট হয়ে গেছে।
vote, I love you, love you.
আমি বলতে বলেছি আমি। এই কে এসছে অনু?
আসো। হ্যাঁ, আরে ওই সুনামি দিয়ে এসছে।
কে? সুনামি এত রাত্রে কি করছি?
আরে দিদি তো নেল করে, হ্যাঁ এবার পুজোতে মানে অফার টফার দেবে, এবার একটু ডেমোটা করবে আর কি, একটা নতুন কিছু শিখেছে, তাই বললো যে আমি তো ফাঁকাই আছি, আমার নখগুলো ফাঁকা, আমাকে বললো তাহলে করে দেবে ফ্রিতে।
হ্যাঁ,
তো
তাহলে এত রাত্রে জায়গার কি আছে? কালকে করতে পারলে না?
অনেক কাজ আছে না, কত জায়গায় কাজ করে এসছে সেটা বোঝ একটু।
ও, এই তুই অফার দিচ্ছিস
হ্যাঁ হ্যাঁ ফ্রিতে তো।
ফ্রিতে?
আসো আসো বসো।
এমন শোন শোন শোন, এদিকে আয়।
কি
শোন শোন না, শোন, ফ্রিতে এক হাতে না দু হাতে?
কি? আরে দু হাতে ফ্রি করাবে, তুই কিছু বলবি না।
দু হাতে। তুই একটা কাজ, তুই পায়ে করে নে তাহলে, পায়ে।
হ্যাঁ, শুধু হাতে এটা না, লাইন লাগবে তো, জ্যাক লাগবে তো, এই পাশে বসে পাশে।
কেন? শোন, শোন, আমি বলছি ছেলেদের হবে না?
হ্যাঁ হবে, করো।
হ্যাঁ আমার হবে, আমার দেখ তো নেল এক্সটেনশন করবো আমি, ভাল লাগে তো।
তোমারটা এক্সট্রা পেমেন্ট করতে হবে।
এই দেখ, দেখেছিস, দেখ তোকে পেমেন্ট দেবে না, আমাকে আমার দেবে, দেখি কি খরচা দেখ।
হ্যাঁ তো একজনকে করাবে, সবাইকে কি আর ফ্রিতে করাবে নাকি? হ্যাঁ তোর হাতে করতে পারিস তো। আমার ছোট ছোট লোক না, একটু পুজোতে একটু সুন্দর লাগবে।
হুম,
দেখ হাত, হাত
কই তোর আঙুলগুলো দেখি। তো এগুলো তো ঠিক ছিল রে অনু।
নখ তো অর্ধেক নেই, এই নখে হবে তো?
এই তুই তো জীবনে করিস নাই। হ্যাঁ দাদা, যেই ফ্রি দেখছিস। হ্যাঁ
তাহলে ফ্রির মাল কেউ ছাড়ে?
সুনামি খালি তোর এই ফ্রি দিচ্ছে, আমার বলে একটু দিতে দেখ, দিয়ে ওইটা দেখ কি রে।
ছেলে
তো কি হয়েছে, ছেলেরাও তো নেল এক্সটেনশন করে দেখেছি আমি, ছেলেরা নেল এক্সটেনশন ভুরু পেলাক করে, তারপরে হচ্ছে গিয়ে হ্যাঁ
ছেলেরা নেল করে না,
হ্যাঁ ভুরু পেলাক করে, তারপরে দেখেছি আমি ফেসিয়াল ফেসিয়াল সবই করে।
তুই তো করিস, ভুরু করিস তো তুই।
তাহলে আমি কেন করবো না?
এই ট্যাটুও করে।
তাহলে আমি ট্যাটু করে নেবো।
আমি করবো ভাবছি।
এই সুরভি, ট্যাটুর উপর কিছু অফার টফার দিবি না নাকি পুজোতে?
হ্যাঁ, 20% অফ আছে, করো।
হ্যাঁ আমি যদি আমার নাম করতে চাই,
20%?
800 থেকে স্টার্টিং।
হ্যাঁ একটু করে দে না তাহলে।
হ্যাঁ কি
এইখানে আমার অনেক দিনের ইচ্ছা, এখানে অনেক দিনের ইচ্ছা, এখানে করবো।
কত বললো শুনছো?
এত কি হয়েছে, তুই দিবি তো।
না, পরে, পুজোর পরে, পরে হবে, এখানে দেখা যাবে। ফ্রিতে বলে কিছু বলছি না, বুঝলে তো? না আরে এখনই বাড়ি বাড়ি দিলাম সুনামিকে ধরে।
ফ্রি বলাই তো করছি, ফ্রি বলাই এত রাতে দেখ কটা বাজে, 12টা বাজে, 12টার সময় করছি।
সুনামি একমাত্র আমার পাড়ার মেয়ে বলে ফ্রি বলে তোকে ইয়ে করছি, অ্যাকসেপ্ট করছি, নাহলে এই এখন 10:30 11টা বাজে, এখন তুমি ফ্রি যে ইয়ে করছো, হ্যাঁ আর কি পাচ্ছ নাকি?
আরে ফ্রি কেউ ছাড়ে?
কতক্ষণ লাগবে? আমি শোবো না
হ্যাঁ হ্যাঁ, শোন, এখানে শোন, অনেক জায়গা আছে।
এখানে শোবো। এ কি করছে?
আমি হাতে কখনো নখই রাখতে পারি না, সব খুঁটে খুঁটে খেয়ে নিই।
এ কি করছো?
ওটা মানে ওই নখটা তো বসাবে, তাই ওগুলো ঠেলে ঠেলে ঢুকিয়ে দিচ্ছে ভেতরে।
হুম, ঠেলে ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
এই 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 হাতে তাও আবার নখ আছে, এই হাতে তো নখই নাই দেখ।
এ তোমার নখগুলো দেখি, এইটাই তো ঠিক আছে, আমার কাছে এইটাই পছন্দের নখ।
ওই জন্য তো করছে, নাহলে করে কেউ বল।
কেমন ডিজাইন করবা?
হ্যাঁ দেখে রেখেছি, লাগে। ও আমার ছোট ছোট তাইগুলো ফেলতে হচ্ছে।
ও মনে পড়েছে আমার, দিদিরে দেখা তুমি করতাছো।
হ্যাঁ,
হ্যাঁ, দিদি করে না দুদিন পর পর?
আমি তো দুদিন পরে পরে করি না, পুজো বলে তাই, তাও আবার ফ্রিটা তাই।
না তাহলে ঠিক আছে, অসুবিধা নেই, ফ্রিতে করলে অসুবিধা নেই, কিন্তু কিন্তু পয়সা করে নিলে আমি ভাই ভাই এক এখনই এখনই
হ্যাঁ, ফ্রি কেন করবো না? না না, পয়সা নিলে আমিও চুরি করবো।
চলে আসতাম। দেখ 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 দেখ, লাগছে অনু?
আরে আমার ছোট ছোট নোক না, তাই ছেলেটা ঢুকিয়ে দিচ্ছে ভেতরে।
লাগছে?
হ্যাঁ, ছোট ছোট নখ।
এটা কি, এটা কি? এ লাইট লাগানো ভেতরে কত
আরে এটা নখ ঢোকা এর মধ্যে, চুপ করে, এগুলো গরম হয় এগুলো, হাত ঢুকায় এর মধ্যে,
নখ ঢুকিয়ে দেয়? ও হাত ঢুকিয়ে দেয় এটাতে। আর এখানে আবার কি সব লেখা আছে দেখ, এই দেখ টাইম লেখা আছে মনে হচ্ছে।
তাহলে শোকায় তাড়াতাড়ি।
জানু আমি খিদে ভাত ফাত খেয়ে এসছি, এখন শোবো না বলো?
হুম,
সারাদিন আমি এই রং ফং করলাম, এই ডিজাইন ফিজাইন করে তোমার জন্য করে দিলাম বলো।
তাহলে এক কাজ কর, রং আছে তো, রংগুলো ওই দেয়ালে মার না।
কালকে সারা রাত জেগে আমি এই ডিজাইন ফিজাইনগুলো করলাম, আর তুমি আমাকে এই করতেছো। এখন আমাকে একটু ছাড়ে দাও, আমি একটু ঘুমায় পড়ি এখানে মশারি ফশারি টাঙায়।
আরে সেটা বলছি না, ওই রং আছে না এক্সট্রা, ওই দেয়ালটা গিয়ে মার যা।
তুমি একটু নিচে বসে করো।
এখানে লাইন লাগে না পাগল, দেখ লাইন বুঝেছে।
ও অনেক বড় তার আছে, আমি দেখতে পেয়ে গেছি। ও নিচে বসে তাহলে। হ্যাঁ নু, হ্যাঁ ওর সামনে কি করছো?
বিরক্ত করিস না।
আমি ঘুমাবো না বলো তো, আমি ঘুমাবো না, আমি সারা রাত থেকে জেগে থাকবো না।
আরে হাত কেটে যাবে।
কালকে আমি সারা রাত জেগেছিলাম, আমি সারা রাত জেগেছিলাম, আমি রং করেছি তোমার জন্য আমি।
তুই বাবা মার ঘরে গিয়ে শুয়ে পড়, কালকে মা আর বাবার সাথে শুয়েছি না, তুই গিয়ে শুয়ে পড়।
হ্যাঁ বাবা মার মাঝখানে আমি শোবো তো, এখনো তো সেই ছোটো আছি আমি।
তো আমিও তো শুয়েছি, কিছু হয় না ওগুলো।
ও ব্যাঙে মাথা, আমি তাহলে বাইরে গেলাম, আমি এখানে থাকবো না। আমি এখানে বিছানা করে শুয়ে পড়ছি তাহলে।
আরে নিচের ঘরে যা না, মা আর বাবার কাছে যা।
আমি তাহলে এইখানে ঠাকুরের সামনে কি শুয়ে পড়ছি বিছানা করে।
আর ঠিক আছে যা, ভালো।
কখন হবে?
এই তো 1 ঘন্টার ব্যাপার, 1 ঘন্টা
কি 1 ঘন্টা? এখনই তো বাজে 10:30 11টা, 1 ঘন্টা মানে বুঝছো? এই সুনামি, এ সুনামি, এ বলছি তোকে এত রাতে যাবি কি করে তুই বাড়ি?
2 ঘন্টা, 2 ঘন্টা।
তুমি দিয়ে আসবে।
হ্যাঁ আমি দিয়েছি মানে
ও তো আর এক ভিতু, কুকুরের ভয় পায়।
আমি বিশাল ভয় লাগে, আমি দিদি বাড়িতে আসতে কি ভয় লাগে আমার, আমি বলছি দিয়ে আসবে কি রে?
এই দেখ আমার লোক হাতই ধরতে পারছে না।
এ অনু তুমি যাবা, তুমি দিয়ে আসবে কি? আমি যাই না, আমি কিন্তু দিয়ে আসতে পারবো না বলে দিলাম কিন্তু। আমি না না আমি দিয়ে আসতে পারবো না। ও এত রাতের কে যাবে ভাগ? আমার কি কোনো ইয়ে নেই? আমাকে যদি কোনো মেয়ে ফেয়ে তুলে নিয়ে চলে যায় তখন কি হবে?
তুই যা কালটা কালুয়া, তোকে কেউ ভুলেও তাকাবে না, তোরা তো দূরের বাত।
কি সব কথাবার্তা একটা মেয়ের সামনে কি শুরু করেছে, ধর ব্যাঙের মাথা। আমি নিচে গেলাম। কি জ্বালা, মানে কি বলবো। এখন রাত্রি 12:30 বাজে, আর এখন নীল এক্সটেনশন করছে মা। দেখো মা বাবা সবাই শুয়ে আছে, আর উপরে নীল এক্সটেনশন করছে বলে এখন নিচে ঘরে শুয়ে বসে আছি। মানে এর থেকে আর আমি মানে কি বলবো, আর এত জ্বালায় এত জ্বালায় কি বলবো। আর ফ্রিতে পেয়েছে বলে ঠিক আছে, অসুবিধা নেই, সে করুক, কিন্তু সকালের দিকে করতে হয় তো। আর মানে বলো, কালকেও রাত জাগা, আজকেও রাত জাগা, মানে রাত জেগে জেগে মানে আমি শেষ হয়ে যাবো। আর কতক্ষণ লাগবে দেখি তো। কোথায় সবাই কেন হলো
আরে এই তো সবে 1 ঘন্টা হলো, এখনো লেগে আছে।
কি
এখন তো 1 ঘন্টা হলো।
আরো 1 ঘন্টা লাগবে?
হ্যাঁ আর 1 ঘন্টা লাগবে।
এই মা, ইয়া কি ইউনো
এটা চমক লাইট,
কি চমক লাইট, ইয়া কি হয়?
এটা চমক লাইট তো, এটা কি?
UV light.
ও ইউভি লাইট, সরি।
এই আমার ভেতর হাত ঢুকায় না, কি করে হাত ঢুকায়?
এটার মধ্যে হাত ঢুকালে নখগুলো ভালো থাকে।
নখ ভালো থাকে এই জন্য কি হয় এটাতে?
নেলটা ড্রাই হয়, নেল পলিশ ড্রাই হয়।
ও আমার হাতটাও না কেমন ভিজে ভিজে, একটু দেখি
এই তোর জন্য না এটা, যারা নখ বানাচ্ছে তাদের জন্য, বোকা।
কেন। এই গরম গরম অনু দেখি, আরে দেখি আমি দেখছি।
হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বার কর, বার কর, বার কর।
ও ওরে কি গরম ভেতরে। হ্যাঁ এই দিয়ে তো শীতকালে রুম হিটার হয়ে যাবে গো।
তাহলে এটা কিনে নিয়ে আসবি তুই, আমি ছিকবো, হাত ছিকবো এইভাবে।
হ্যাঁ এই ভালো হবে কিন্তু শীতে।
এর মধ্যে রুটি হবে, ধরো আমি রুটি বানালাম, গরম আছে তো এগুলো।
এটা এরকম হ্যাঁ বল কথা, রুটি রুটির মধ্যে হয় কখনো?
তুমি এটা কিনে বানিয়ে দেখবে।
আরে না ভালোই গরম, এটাও গরম আছে,
আমি কি বলছি শোনো, আমি কি বলছি শোনো, একটা কথা বলবো, শীতে তো গরম লাগে, এই ঠান্ডা লাগে, ঠিক আছে? ওই আমরা আগুন জ্বালিয়ে বাইরে সেকি না, ওইটার বদলে এটা কিনে নেবো, ঠিক আছে?
সেকবো এইভাবে।
হ্যাঁ তুমি একবার হাত ঢোকাবো, আমি একবার হাত ঢোকাবো, তুমি একবার হাত ঢোকাবো, আমি একবার হাত ঢোকাবো, তাহলে হয়ে যাবে না? তাই তো অনু?
হ্যাঁ ভালো,
এই ইয়ে
হ্যাঁ করে দেখো।
গরম হবে তো হাত ফাত?
তাহলে কিনবো আমরা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অনু, আমি বড়
হয়ে গেছে, বার করবো?
এবার এটা ঢুকাবো আবার।
এ অনু, এ অনু, এ বাবা মারা নিচে শুয়ে আছে, আমার মানে কেমন লাগছে নিচে বসে থাক, তুমি বোঝো না।
আরে একটা ঘন্টা তো দাঁড়িয়ে ছিল, আর একটা ঘন্টা ধরে বস না, যা না।
আমি ওই ঘরে বসে আছি, বুঝতে পারছো না তুমি? তুমি একটা কাজ করো তো, কালকে করবা যায়। সে কি ওর নাম কি না, এ সুনামি, এ বলছি কালকে আসলে হবে না?
আরে হাফ হয়ে গেছে, হাফ হয়ে গেছে। কাজ নাই নাকি মানুষের? ডেমো এমনি এমনি করাচ্ছে নাকি আমাকে? তাহলে কেন ফকুটিয়ায় করাচ্ছে বোকা?
আর ঠিক আছে, ফকরিয়া বলে কি রাত্রির 1টা 2টোর সময় তুমি এখানে নীল এক্সারসাইজ করবা বলো? আমার কথাটা আবার ভাবলে না বলো? সারাদিন আমি এই রঙগুলো করলাম, ডিজাইন করলাম, একবারও ভাবলে না অনু?
এখন ঘুমাবি, চলে যাওয়ার পর ঘুমাবি, কালকে রাতে উঠবি।
তাহলে ঠাকুর দেখতে কে যাবে?
কালকে ঠাকুর দেখতে যাবো না, পরশু দিন যাবো।
আর আমার প্যান্টটা কিনতে যাবে না?
ও হ্যাঁ, কালকে মার্কেটিং যাবো আবার।
মাগিন যাবে তো? ঠিক আছে। অনু তাড়াতাড়ি করো, আমাকে ডাকবা। হ্যাঁ
যা না, বারান্দায় বস, বাবা মা নিচে শুয়ে আছে, তুই এখানে গিয়ে বস যা।
ঠিক আছে, আমি বসছি, ডাকবা আমারে, নাহলে আমি বলবো আমার ঘুম পাইছে অনু।
একটা করে ঢুকাতে হবে।
এখন আমার ঘুম পাইছে অনু।
আরে দাঁড়া, পরীক্ষা হচ্ছে বাবা, ক্রিটিক্যাল পরীক্ষা, মুখ পরীক্ষা,
কি পরীক্ষা হচ্ছে? দেখি তো।
বুঝছিস? টিপছাপ হচ্ছে, টিপছাপ।
না ভেতরে কেমন নোংরা নোংরা হয়ে আছে না, কি ওগুলো?
আরে টিপছাপ দেয় না, টিপছাপ হচ্ছে। Vote vote
এই হয়ে গেছে, হয়ে গেছে, ভোট হয়ে গেছে, ভোট হয়ে গেছে,
ভোট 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 হচ্ছে তো।
ভোট হয়ে গেছে।
কতক্ষণ হবে?
আমি তো নাটক করো তুমি।
যা
আমি এখানে বসছি। হ্যাঁ তুমি ডাকবা কিন্তু, যদি ডাকবা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ডাকবা, হয়ে গেলে।
ঠিক আছে, যা যা যা, একটু ওয়েট কর। হ্যাঁ
শয়তান কথা কথা।
ভেতরে আয়, বাইরে মশলা কামড়াচ্ছে, এদিকে আয়।
ও না কতক্ষণ বলো তো?
এই তো হয়ে গেছে, দেখ কি সুন্দর লাগছে।
হ্যাঁ
এতক্ষণে তো কত কথা বলছিলি, দেখ
রে না, তাই তো।
দেখ
এনু সেই খাওয়া খাওয়া হাতটা কোথায় তোমার?
খাওয়া খাওয়া হাত
ওই যে সেই ছোট ছোট সেই নেংটি ইঁদুরের মতো সেই ছোট ছোট।
ওটা নেই, সুন্দর নখ হয়ে গেছে, পুরো বলিউড নখ, বুঝলি?
এনু এ তাহলে তুমি কালকে তুমি বাসন কি করে মাজবা?
তোকে দিয়ে মাজাবো, আর কি করবো?
কি
এই নখ লাগিয়েছি, আর কিচ্ছু করতে পারবো না।
আমি আমি ওইসব কথা বললে হবে না, লাভ নাই। ওইসব তুমি ফ্রিতে করছো ঠিক আছে, কিন্তু ওইসব কথা বলে লাভ নাই। তাহলে আমি এখনই খুলে দেবো, এখনই খুলে দেবো, সুনামিকে বলে এখনই খুলে দেবো, আমি বলে দিলাম।
না না, আমি মাজবো, ঠিক মেজে নেবো, পা দিয়ে মাজবো।
হ্যাঁ ঠিক আছে, কাপড় কাপড় কাচা, বাসন মাজা, সব যেন যারা কাজ করো তুমি সব করবা, এই হচ্ছে কথা।
হ্যাঁ
আমি ভাই ওইটাই, আমি ওইটা স্যাক্রিফাইস করবো না,
হ্যাঁ করবো, হ্যাঁ হ্যাঁ করবো, সেটা কালকের দিন আসলে তুই বুঝতে পারবি।
নাহলে আমি ওই নেল কাটার নিয়ে নিয়ে ব্যাস হয়ে গেল জয়গুরু।
আমাকে তুমি ছেড়ো না।
না রে করবো, সব করে দেবো। আগে তুই দেখ বল কেমন লাগছে।
কই দেখি, তুমি আমার গান চালাইছিলে নাকি?
হ্যাঁ ঘুম ঘুম পাচ্ছিল।
ও বাবা,
1টা বাজে এখন, দেখ টাইমটা দেখ কটা বাজে।
দেখো এখন রাত্রির বাজে কয়টা? 1টা 9।
1:19। ও নয়, 19, 19 ওটা।
ও 19।
আরে গবেট রে, ওটা 19 নয় কোষ।
রাত্রির 1টা 19-এর সময় এখন নেল এক্সটেনশন হচ্ছে। হায় কপাল আমার।
আরে পুজো তো চলেই আসলো, আর কত পরে করবো সেটা তো দেখতে হবে না।
এই ভেতরে কি কি করছে এর ভেতরে অ্যাকচুয়ালি?
এই দেখ
এর ভেতরে এটা কি হচ্ছে অ্যাকচুয়ালি?
আগুনের তাপ।
ই দেখি অন্য দেখি, আমার হাতটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, নোকে টাচ করবি না, নোকে টাচ করবি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেখি। বাবা তোমার হাতে কি গরম হয়ে গেছে গো?
হ্যাঁ গরম হয়ে গেছে, ছাড় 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 ছাড়, সুন্দর সুন্দর হাত ছাড়। হ্যাঁ দেখ হয়ে গেছে, এটা এটা হয়ে গেছে।
এ অনু, এ অনু
হ্যাঁ ধরবে না এখন, আমি কম
হয়ে গেছে।
ও ধরতে বারণ করছে।
এ শোনো শোনো, তোমার কথা আছে। শোনো
বুঝলি ফ্রিতে কত সুন্দর।
বলছি তুই পটকে যাবো না। হ্যাঁ তখন কি করবা?
বাজে কথা বলবো না, তখন তোকে ডাকবো,
ইস, ছি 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 ছি,
এইভাবে নাক করবো, তোর গায়ে লাগিয়ে দেবো।
ইস,
হ্যাঁ দু হাত দিয়ে তোর গায়ে লাগিয়ে দেবো।
ছি ছি ছি। সুনামি, এরকম ক্লায়েন্ট কখনো পেয়েছিস বলতো? হ্যাঁ, এরকম ক্লায়েন্ট কি তুই কখনো পাইছিস বলতো?
না পাইনি।
হ্যাঁ, এরকম ছ্যাবলা
हम लाखों में एक है, समझे?
ছ্যাবলা ছ্যাবলা মাসি। এমন হয়ে গেছে তাহলে?
হ্যাঁ হয়ে গেছে।
তাহলে সরো নাচ নিচে নামবো, তাহলে আমি একটু শুই।
দাঁড়া এগুলো গুছাবে, দাঁড়া গোছাবে, এগুলো গোছাবে, তুই দিয়ে আসবি।
হ্যাঁ কে আমি?
হ্যাঁ
তোমার কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি?
না না ওই কথা বলতে নেই, রাত 1টা বাজে না,
আমি পারবো না, আমি পারবো না। কিছু আছে?
এরকম বলতে নাই বোকা।
আসবে না তো তাহলে কুকুরগুলো
কিছু নাই ফ্রিজে।
হ্যাঁ
খাবার টাবার একটু করে ফ্রিজে রাখতে হয়।
বাচ্চাটা রয়েছে না, ধরবে আমাকে আবার।
তুই তো গরিব, তাই 12 মাস ফ্রিজটা ফাঁকা থাকে।
হ্যাঁ কি জ্বালা, খিদা পাইছে আমার এখন।
রবিবারেই নিয়ে আসবো, তুমি যদি আবার বড়গুলো ধরে আমি কালকে এনে দেবো।
হ্যাঁ হ্যাঁ বলছি আমি এত এত খাইলাম, আমার গেল কোথায় খাবারগুলো?
তাড়াতাড়ি আসো,
এই তোমার জেগে আছি না, এর জন্য এরকম হয়েছে জানো।
বেরোবো, ফটো তুলে
পটিতে আলুটা
না
নিয়ে আসো।
নাই এখন।
আমি এই কিছুক্ষণ আগে খেলাম, ভাত খেলাম, আমার এখন পেটে কিছু ভাতও নাই জানো, খিদা পাইছে এখন। করবে নাকি ডিম ফিম ভাজবে নাকি?
হাট, এরকম কোথায় রাত 1টা বাজে এখন।
দেখি দেখি দেখি।
হয়ে গেছে। এই দেখ সুন্দর সুন্দর নায়িকা লাগছে না, মনে হচ্ছে না হিরোইন।
এটা পুরো কিরণমালা লাগছে। কিরণমালা না, কটকটি, কটকটি।
চরমার বয়স, এইসব ফালতু কথা বলতে নাই, এইগুলো বলিস না,
এইবার রিয়েলিস্টিক লাগছে কটকটি, পুরো ঘটঘট ঘটঘট করছে কটকটি।
এগুলো বলতে নাই,
এরকম করো, হাউ মাউ খা, এ করো।
ওগুলো বলতে নাই, ওগুলো বললেই কিন্তু আমি রাগ হয়ে যাবো।
এইগুলো কি দিচ্ছে আবার?
এগুলো হ্যাঁ,
Cuticle softener, cuticle softener,
হ্যাঁ,
ও উচ্চারণই করতে পারবে না,
এ শোনো, আমি আরেকবার একবার দেখি কি,
cuticle softener,
ও উচ্চারণই করতে পারবে না,
আমি বুঝতে পারছি না কি বলছে। ধর ব্যাগ,
মূর্খ তো।
cuticle softener,
ওর উচ্চারণ করতে করতে 10 বছর পার হয়ে যাবে।
কিউটি গার্ল স্বপ্নার, ঠিক আছে, এটা তো তুই বল দেখি, আমি তো বললাম তো।
হ্যাঁ, কি
cuticle softener,
cutie girl Swapna, দেখেছিস? আমি পারি, কিন্তু মূর্খ।
এ আবার কি কিউটি গার্ল?
এই দেখ দেখ কত সুন্দর লাগছে হাতটা।
রে
এই শোকেসে তুলে রাখবো, কোনো বাসন মাজতেও পারবো না, কিচ্ছু পারবো না,
হ্যাঁ হ্যাঁ, শোকেসে তোলাচ্ছি তোমাকে, তোমার আমি শোকেসে তোলাচ্ছি।
বলে দিলাম। দেখেছিস কত সুন্দর লাগছে দেখ,
এটা আবার কি লাইট?
ring light.
Ring light,
এইটুকুনি গ্রিন লাইট। দেখি দাঁড়াও দেখি। এই দেখো, আরে না,
দেখ কত সুন্দর সিস্টেম।
আমার সিক্রেটটা সবাইকে রিভিল
এ তো প্রফেশনাল ফটোগ্রাফার।
আরে এখন তো করিনি তো, তার জন্য এরকম হচ্ছে। এই যে পছন্দ হয়ে গেল, প্রত্যেক মাসে করবো এবারে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক মাসে করবো এরকম।
কি হয়েছে? হ্যাঁ, মাসে তোমার করাইতেছি, তোমার দাদু পয়সা দেবে তো, এখন ফ্রি, ঠিক আছে, আমি মনে করি ফ্রিতে ঠিক আছে।
না, প্রত্যেক মাসে করবো না, বাসন মাজবো, কিচ্ছু করবো না, কাপড় কাচবো না, সব লোক রাখবি, পারবো না কিচ্ছু,
লোক রাখবি। হ্যাঁ,
বলে দিলাম। নে কটা ফটো তুললাম, ফটো তুল, আয় আয় আয়।
ভিডিও করছে আমার বাবা। এবারে তোমার হাতের ভিডিও হচ্ছে, ভাবতে পারছো?
এই দেখ পোস,
হাত রাখতে পারছে না ঠিকঠাক করে।
হয়ে যাবে।
হয়ে যাবে অভ্যাস, আর 5-6 বার করি অভ্যাসটা হয়ে যাবে।
কি
আরো 5-6 বার করলে অভ্যাস হয়ে যাবে।
না, আমার দরকার নেই, আমার ওই খাওয়া খাওয়া নখগুলোই ঠিক আছে, আমার ওই মানে এগুলো ঠিক আছে। আমার নখগুলো দেখো, এ দেখো, আমার নখগুলো দেখো কত সুন্দর এক্সটেনশন করা।
ইস, হলদা হলদা গু ভর্তি, ইস
আমার নখগুলো দেখো এক্সটেনশন করা সব,
ছি।
ঠিক আছে? দেখো আমার নখগুলো কত বড় বড় এক্সটেনশন করা, দেখেছো? কি করছে ভাই?
আরে ফটো তুলছে, বললাম না ফ্রি ডেমো, ওর জন্য এটা করছে।
ও আচ্ছা আচ্ছা, ওর জন্যই ডেমো টেমো করছে না।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি না, তার জন্য।
হয়ে গেছে? তুই একটু ফটো ফটো তোল না, আর ফটো করে পাঠিয়ে দেবে।
কি
হ্যাঁ তুই একটু দিয়ে আয় বাড়িতে।
আমি
হ্যাঁ অনেক রাত হয়ে গেছে না।
এদিকে আসো, এদিকে আসো, শোনো, তোমার সাথে কথা আছে, শোনো, এদিকে আসো।
এবার হাত দেওয়া যাবে, কাজ করা যাবে ওগুলো?
হুম,
হ্যাঁ ঠিক আছে,
এদিকে আসবে তো। শোনো,
বল।
তুমি তুমি জুতোটা নিচে আছে পরো, পরে আস্তে আস্তে করে যাও, বেশি দূর তো না, দুটো তিনটে বাড়ি পরে।
হুম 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 ওরকম বলিস না বাবা, আমিও একটা মেয়ে না, আমাকে তাহলে কে ছাড়তে আসবে?
কেন?
সুনামি?
তুমি সুনামি বাড়িতে আজ রাত্রে?
তাহলে তারপর আবার আমি ছাড়তে যাব, এইভাবে চলুক সারা রাত কেটে যাবে তাহলে।
হ্যাঁ, নাহলে তুমি সুমন বাড়িতে থেকে যাবা আজকে।
হ্যাঁ ওরকম বলতে নেই, যা গিয়ে দিয়ে আয়, যা।
আমি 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 নাই, আমি নাই, আমি এই যে ঘুমাবো, এই যে বিছানায় উঠে গেছি, ব্যাস জয় গুরু।
ওরকম কেন করছিস? এতবার বলছি শোন,
আমি শুনবো না।
সব বাসন মাজবো, কাপড় কাচবো রে, যতই নোখ লাগাই। এবার তো করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে
ওরকম বলতে নেই, রাত 1টা 1:30 বাজে না।
আচ্ছা তাহলে ওই যে প্যান্টটার কথা মনে আছে তো?
হ্যাঁ
জিন্সের প্যান্টটার কথাটা?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, হ্যাঁ মনে আছে।
হ্যাঁ, কালকে তাহলে যাবো। হ্যাঁ
হুম কালকে শ্রীরামপুর যাবো, ঠিক আছে যাবো কালকে।
ঠিক আছে, এই কালকে দিয়ে আসি ওকে।
কি অসুবিধা লাগছে দেখতে যাচ্ছি, বিশাল অসুবিধা লাগছে। তাহলে তুই ছেড়ে দিয়ে আসবি তো? আগে বালিশ ঠিক কর।
হ্যাঁ হুম, বালিশ ঠিক করছি।
হ্যাঁ বালিশ ঠিক কর তাড়াতাড়ি।
মা এসছে তো? ও ওই তো মা এসছে, তুমি দিয়ে আসো।
রাস্তা পর্যন্ত দিয়ে আসতে হবে তো।
হ্যাঁ এই কি হচ্ছে ওখানে?
আরে না বলছি আর কি সাবধানে যেতে, ওটাই বলছিলাম। চলো।
তুমি দিয়ে আসো তাহলে। হ্যাঁ?
হ্যাঁ
এত তাড়াতাড়ি মা আসলো কেন? দিয়ে আসতে পারতাম তো আমি।
চলো চলো চলো।
এই শোন, কি রে মা কথাটা কি শুনবি না শুনবি না?
বল।
তুই এত তাড়াতাড়ি রেগেছিস ঠিক আছে, সব মানলাম আমি, সব করেছিস ঠিক আছে, তুই মিথ্যা কথা কেন বললি?
কি মিথ্যা
মিথ্যা কথা কেন বললি?
কি মিথ্যাটা বললাম?
মানে
কি মিথ্যাটা বললাম?
তুই যে বললি ফ্রি ডেমো এই সেই,
হ্যাঁ তো ফ্রি ডেমোই তো,
তাহলে তুই পয়সা দিলি কেন ওকে?
কোথায় পয়সা দিলাম? মাথা গেছে তোর, ঘুমের চোখে ধোঁয়া দেখতেছিস, ধোঁয়া।
আমার শুয়ে বল, আমাকে ছুঁয়ে বল, ছুঁয়ে বল,
হ্যাঁ, এই ন্যাকো মায়ের সাথে সর।
ছুঁয়ে বলতে বলেছি কিন্তু, ছুঁয়ে বল আমাকে, ছুঁয়ে বল। তুই পয়সা, তুই ডেমো করেছিস, এটা পয়সা দিসনি, তাহলে আমাকে ছুঁয়ে বলতে কি ক্ষতি আছে তোর?
ডেমোই তো করেছি, অনেক রাত হয়েছে বলছি সর।
ছুঁয়ে বলতে বলেছি কিন্তু আমি।
কি ছুঁয়ে বলবো?
বল আমাকে ছুঁয়ে যে এটা ডেমোর ছিল, এটা কোনো পয়সা নেয়নি আমার কাছ দিয়ে।
I love you,
ball ball,
I love you, love you.
আমি বলতে বলেছি আমি, বল ছুঁয়ে বল, ডেমো ছিল পয়সা নেয়নি। বলবি তো, বল আমাকে, বল ভাই বল।
এটা ডেমো ছিল না।
মানে
সবাই চুল তো আমি স্ট্রেট করি নাই বল। আমি কি চুল স্ট্রেট করেছি? আমি কি ফেসিয়াল করেছি? একটু নখ কোনোদিনও করিনি, ইচ্ছা লাগলো তাই করলাম, বুঝেছিস?
তুই দেখলি কালকে তোর দাদার কাছে পয়সা নিয়ে তারপরে আমি এই রং ঠংগুলো করলাম, আর তুই কি করে তুই পয়সা পেলি কোথায়? কে দিয়েছে?
আমি জমিয়েছি।
কে?
আরে দাদা সে রাখিতে
মিথ্যা কথা বলবি না। তোর রাখি টাকা পাড়া কতদিন থাকে? তোর রাখি টাকা কতদিন থাকে তোর?
এমন কেন করছিস রে? আমি কি হাজার হাজার, এই এমন কেন করছিস?
থাপড়ে না তোর পুরো বুঝতে পারবি।
আমি কি হাজার হাজার টাকা দিয়ে কি চুল স্ট্রেট করেছি? আমি কি তোকে একবার বলেছি যে আমাকে চুল স্ট্রেট করে দে, এই করে দে, সেই করে দে? একবারও বলেছি?
আমি সেটা বলছি।
একবারও বলিনি। তুই নেল কখনো করিনি, আর শখ হয়েছে একটু করার,
এই হ্যাঁ, তাহলে তুই টাকা কোথায় পেলি?
জমিয়েছি আমি।
জমিয়েছিস কবে জমালি?
বললাম না আগের দিন 6-7 মাস ধরে জমাচ্ছি,
হ্যাঁ তুই তো বললি সেদিনকার আমার হয়ে গেছে টাকা শেষ, তারপরে আবার তুই কোথায় পয়সা কোথায় আসলো?
শেষ হয়নি তখন ছিল, শেষ হয়নি তখন
কে দিয়েছে?
জমিয়েছি।
কার কাছ দিয়ে, কোথা দিয়ে পেলি? কি কোথা দিয়ে? বৃত্তান্ত বলতে হবে তো আমাকে। এ বাবা,
আরে বাবা বাড়ি যেতাম, বাবা দিত সেটা জমিয়েছি, দাদা দিত সেটা জমিয়েছি, মা দিত সেটা জমিয়েছি, তারপরে এখানে ওখানে যখন 10-20 টাকা পেতাম তখন জমিয়েছি। বাড়ির বউ মেয়েরা একটু টাকা জমায়, এটা নিয়ে এত ভাবার কিছুই নেই কৌশিক। কি বলিস তুই? আমি কি 5-6 হাজার 8-10 হাজার টাকা দিয়ে কি করেছি নাকি একটা কিছু?
তাহলে তুই তাদের মিথ্যা বললি কেন? মিথ্যাটা কেন বললি?
তুই তো করতে দিস না, যেই বলবি নেল করবো তখন বাহানা শুরু করে দিবি, নিজে টাকা দিবি না। প্লাস আমি যদি বলি যে আমি দিয়ে করছি, তারপরে তুই বলবি কি হ্যাঁ না করতে হবে না, এ করতে হবে না, 500 টাকা বা 3 দিন সংসার চলে যাবে, এই করে যাবে।
তাহলে কালকে যখন রং,
সকাল বলে একটা কি ব্যাপার থাকে রে একটা মেয়ে।
তাহলে কালকে যখন আমি রঙের জন্য তো পয়সা চাইলাম, তুই তাহলে বললি কেন যে দাদার কাছ দিয়ে পাঠাচ্ছি? ওই টাকা কে দিয়েছে? সত্যিটা বলবি।
টাকাটা কে দিয়েছে? তুই যে বললি দাদা আমাকে দিয়েছে, আমি তোকে পাঠাচ্ছি এক্ষুনি।
কিসে? দাদাই দিয়েছে আমাকে।
দাদা দিয়েছে?
হ্যাঁ।
ফোন কর দাদাকে।
এত রাতে কি রাত দুটোর সময় ওকে ফোন করবি কিসের জন্য? ও ভাববে না ঘরে অশান্তি হচ্ছে, এগুলো কি?
তাহলে তোর কাছে জমা টাকা দিয়ে দিস নি কেন?
হ্যাঁ,
জমা টাকা দিয়ে দিস নি কেন?
ওটা আমি রেখেছিলাম নেলটা করবো তাই।
ঘরে রং করবি, তোর জন্য আমি করবো, ঠিক আছে? তুই রিলস করবি না কি করবি জানি না, হ্যাঁ তুই ওই জন্য তোর জন্য রং করলাম, আর তুই এদিকে কি বললি, আমি জমিয়েছি নেল করার জন্য। কেন ওই টাকাটা দেওয়া যেত না আমাকে?
তুই দিতি আজকে?
হুম,
তুই দিতি আজকে? দিতি হতো, আমার হতো না। তা ফাটটা কম বকবি তুই।
তাহলে তুই রং করতে বললি কেন আমাকে? রং তো ঠিকই ছিল।
না ঠিক ছিল না, রংটাও লাগতো। গত 3-4 বছর ধরে ছাপড়ি কালার দেখছি, নীলা, হলদা, লাল, কালা, ভুতা, ভাল লাগছিল না দেখতে, তাই বলেছি পাল্টাতে। আর সিলিংটাও বাজে লাগছিল বলে তাই বলেছি পাল্টাতে, আর কিছুই না। পুজোতে আমরা যেরকম সাজগোজ করবো, ঘরটাও পয় পরিষ্কার রাখতে হয়। ভাল লাগছিল না আমার একঘেয়েমি ঘর, তাই তোকে বলেছি যে রংটা কর, এই সিলিংটা ঠিক কর।
তো তোর কাছে পয়সা আছে, তোর কাছে সব কিছু আছে, তাহলে তুই লোকের কাছে কেন তাহলে আমাকে এ করছিস?
কি করছিস?
তাহলে আমাকে দে কিছু এখন আপাতত, কয়েকদিন পরে তো পয়সা পাবো, এই দু একদিনের মধ্যে আমার পয়সা ঢুকবে। আমি কাজ করেছি, সপ্তাহখানেকের উপর কাজ করেছি, দু সপ্তাহ বাদে আমার।
তোর কি লাগবে? কি লাগবে তোর? কি লাগবে তোর? পয়সা কেন চাই? কি লাগবে?
হ্যাঁ, এখন তো আর প্যান হয়নি আমার।
কি লাগবে তোর?
এদিকে তো তিনখানা জামা, এই সেই কত কিছু হয়েছে। একটা প্যান্ট একটা জামা সুতোটুকু জোতে নেই, সুতো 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 সুতো, একটা আমার সুতোটুকু জোতে নেই। আমি আমার ইচ্ছা করে না একটা জামা নিতে, তাই তো?
তুই তুই হচ্ছে গিয়ে জামা কেনার টাকাটা দে তুই, আর আমি কালকে তোকে জিন্স গেঞ্জি কিনে দেবো।
আমার কাছে বাবা, তুই দিলে দিবি, নাহলে দিতে হবে না, আমি পরবোই না। আমি পুরোনো পুরোনো যা আছে বাল ওই দিয়ে চালাবো।
হ্যাঁ ন্যাংটা দেবো নাকি? ন্যাংটা কিনে দেবো আমি, চল কালকে শ্রীরামপুরে চল কিনে দেবো। বাবা একটু অনলাইনে অর্ডার করতে দেখেছি একটু নেল।
তোর কাছে আছে কত সত্যি তো বল,
তোর এই জিন্স কেনাই হবে, আর কোনো টাকা নেই আমার কাছে, আর কিচ্ছু বলবি না আমাকে।
শুয়ে বল, তাহলে কিন্তু পরে আর বলবি না যে আমার কাছে এইটা আছে ওটা আছে সেটা আছে।
ছুঁয়ে ছুঁয়ে কথা বলতে পারবি এটা শর্ত না?
শুয়ে বল, শুয়ে বল।
ছুঁয়ে মুয়ে কোনো কথা নাই, নাটকটা কম করো বলে দিলাম। অনেক নাটক হয়েছে।
তার মানেই আছে একদম মোটা বাঞ্চ।
না কোনো মোটা মানুষ নাই না।
হ্যাঁ দাঁড়া, কালকে পুরো ঘর আমি পুরো চোখের তলা আমি ছন্ন ছন্ন করবো। তুই দেখ কালকে কি করি।
ঘর আজকে গুছিয়েছি, ন্যাকামো কম মারবা।
তা কালকে দিবি তো?
তোকে জিন্স কিনে দেবো বলছি তো।
দিবি তো?
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
দিবি সত্যি?
আর কি চামার, নিজের ধান্দাটা ভালো বুঝিস।
হ্যাঁ, এই ভেলকি মেলকি মানে এমন ভাবে তেড়ে মেরে আসলে যেন আমাকে এক থাবড়া মেরেই দিবি।
আমার ছেলে, আমার ছোট্ট বুড়ু।
আমাকে থাবড়া মারার ভয় দেখিয়েই মানে বলিয়ে দিলি আমার মুখ থেকে। হ্যাঁ, যে জিন্স কিনে দেবো।
হ্যাঁ দেখি হাতটা দেখি।
আরে কি অসুবিধা লাগছে আমার, প্রথম করেছি না, সত্যি খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি যেহেতু প্রথমবার করেছি আমি না এরকম ভাবে করতে পারছি না, এভাবে ধরতে পারছি না, কেমন যেন একটা লাগছে।
হ্যাঁ কই দেখি দেখি
বাসন তো মাজতেই পারবো না ভাই।
দেখি দেখি দেখি। বাহ, ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে।
সত্যি আমাদের কোন্নগর কানাইপুরে এত সুন্দর হাতের কাজ পারে দিদিটা।
কিন্তু তোমার আঙ্গুলগুলো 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 কিন্তু তোমার সেরা। হ্যাঁ, বিশ্ব সেরা আঙ্গুল তোমার। তোমার কিন্তু বিশ্ব সেরা আঙ্গুল আছে। হ্যাঁ, ওটা
কালকে কিন্তু চুল কাটবো।
তাহলে চুল কাটবা? পয়সা কোথায়?
হ্যাঁ, চুল কাটতে 50 টাকা লাগবে।
পয়সা দেখি মুখটা দেখি শুধু। ক টাকা
সর, অনেক হয়েছে, অনেক টাকা আমার বিছনা ঝাড় ঘুম পাইছে আমার।
চুল কাটার পয়সা কোথায় বাবা? হ্যাঁ সেটা তো বললে না।
এই দেখ, এবার এই পুজোতে হাঁটবো না, ঘুরবো না, দেখ আমার কায়দা দেখ,
এই রে,
এরকম ভাবে পুজোতে ঘুরবো।
এরকম ভাবে এরকম পাগলরা যায় এরকম ভাবে বুকের মধ্যে হাত রেখে।
হ্যাঁ হাই, না বুকের মধ্যে না, খালি এরকম থাকবে হাতটা, আর খালি চুল মানে ঢুকানো থাকবে কানে করে, তাও এরকম করবো।
রে না অনু,
মানে এগুলো করেছি কেন? মানুষকে দেখানোর জন্য তো, তাই না? ভালো লাগছে না? কত সুন্দর লাগছে আমার, রাতে ঘুমই হবে না।
হ্যাঁ কি জ্বালা তোমাকে নিয়ে বলো তো।